আপনার যদি কোনো রোগ হয়, কোনো ব্যাধি হয়, এই রোগের যদি আপনি কোনো চিকিৎসা নিতে যান, ওখান থেকে যদি ওষুধ নিয়ে আসেন আর খাওয়ার নিয়মটা যদি আপনি না জানেন, তাহলে ওষুধ খায় কিন্তু লাভ নাই। আজকে এখানে কীর্তন শ্রবণ করতে এসেছেন, এই কীর্তন শ্রবণের যদি নিয়মটা আপনারা না জানেন তাহলে শ্রবণ করা বৃথা। এই জন্য বলছে কীর্তন শ্রবণ করতে গেলে আমাদের দুইটি শর্ত মান্য করতে হবে। এক নাম্বার শর্ত কি? গীতার চতুর্থ অধ্যায়ের উনচল্লিশ নাম্বার শ্লোকে বলা রয়েছে, শ্রদ্ধাবান লভেতে জ্ঞানং তৎপুরুষসং জিতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরম শান্তি মচিরনাধিগচ্ছতি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলতেছে, হে অর্জুন, তুমি শ্রদ্ধাবান হও, তুমি শ্রদ্ধাবান হও। যে মাধব শ্রদ্ধাবান হয়ে কি হবে? বলছে শ্রদ্ধাবান লভেতে জ্ঞানং, তুমি যদি কোনো কিছু শ্রদ্ধার সহিত শ্রবণ করো তবে তোমার জ্ঞানের উৎপত্তি হইবে। বলছে জ্ঞানের উৎপত্তি হইলে কি হবে? বলছে যখন তোমার জ্ঞানের উৎপত্তি হইবে তখন তুমি ভালো মন্দ বুঝতে শিখবে। তুমি বুঝতে পারবে যে মুখ দিয়ে খারাপ কথা বলা যাবে না, অহেতুক একটা কথা বলা যাবে না, এই চরণ দিয়ে খারাপ জায়গায় হাঁটে যাওয়া যাবে না, এই হাত দিয়ে খারাপ কাজ করা যাবে না। তাহলে আমার যখন জ্ঞানের উৎপত্তি হইবে তখন কিন্তু আমি আর খারাপ কথা বলবো না। তখন আমি কি করব? আমার দেহে যে দশখানা ইন্দ্রিয় রয়েছে, এই ইন্দ্রিয়গুলোকে আমি কন্ট্রোল করার চেষ্টা করব। বলছে যখন ইন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করার তুমি চেষ্টা করবে তখনই তোমার শ্রী বিষ্ণুর পদে পরম গতি লাভ হইবে।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ।
তাহলে এক নাম্বার শর্ত আমাদের কীর্তন শ্রবণ করতে গেলে শ্রদ্ধার সহিত শ্রবণ করতে হবে, ভক্তির সহিত শ্রবণ করতে হবে। আমরা যদি এলোমেলো করি হবে না। কেন হবে না? এই কথাটির দ্বিতীয় নাম্বার শর্ত বলা আছে বৃহৎ নারদীয় পুরাণের প্রথম অধ্যায়ের পঁচাত্তর নাম্বার শ্লোকে। ওখানে বলছে কোন ব্যক্তি ভাগবত আসরে গিয়ে যদি অন্য কথা বলে বা অন্য মনোযোগী হয় বা বিষয়ের কথা চিন্তা করে, তবে যতকাল পর্যন্ত চন্দ্র সূর্য গগনে স্থিতি থাকিবে ততকাল পর্যন্ত ওই ব্যক্তির নরক বাস হইবে। তাহলে এখানে বাবা পুণ্য করতে এসে যদি আমাদের ঝোলাটা পাপে ভর্তি হয়ে যায় তাহলে আসার থেকে না আসাই ভালো।